প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি সামলাবাড়ি সার্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে। তো এখানে প্রতি বছরে কিন্তু অনেক সুন্দর পূজা উদযাপিত হয়। এবার বিশেষ করে আপনার বিশেষ একটু আকর্ষণও রাখা হয়েছে, যদি একটু লাইটিং এর ব্যবস্থাটা দেখাই। তো এখানে কিন্তু প্রতি বছরই কিন্তু খুব সুন্দরভাবেই পূজা উদযাপিত হয় এবং তারপরে আপনার এইবার কিন্তু একটু লাইটিং এর ব্যবস্থাও গতবার থেকে একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে করা হয়েছে। আমরা এখানকার একটু প্রতিমাটা দেখাবো।
না, আপনি বলুন। না, আমি পারবো না। না, আমি পারবো না।
এই প্রতিমাটা এই প্রতিমাটা নির্মাণে রয়েছেন দীপক চন্দ্র পাল kalokhali, এবং তিনি প্রতি একই প্রতি বছরই বানায় নাকি দীপক দাদা এখানে?
হুম হুম
হ্যাঁ, আমাদের গত দুই বছর বানাচ্ছে। এর আগে একদিন।
এবং এইখানে প্রতি বছরই সেই তৈরি করে। আর এখানকার লাইটিং ব্যবস্থা, তারপর ডেকোরেশন পুরোটাই আর কি খুব সুন্দর হয়েছে। এবং এই ডেকোরেশনের নাম কি?
হুমায়ুন কবির বাবু,
ও আচ্ছা, কোথা থেকে এই ডেকোরেশনটা?
মাদারীপুর থেকে।
ও মাদারীপুর থেকে আসছে। ও আচ্ছা আচ্ছা। আপনি কি মানে এবার পূজায় কয়টা আপনার ই আছে?
আমাদের তিনটে আছে,
তিনটা বাজেট রয়েছে, মানে তিনটা মন্দিরে আপনি।
তিনটা মন্দির আছে।
ও আচ্ছা আচ্ছা। এবং এই যে যে লাইটিং এর ব্যবস্থাটা করছেন না, এগুলো মূলত কেমন অ্যামাউন্টের মধ্যে আপনারা করেন?
মোট তিন লাখ টাকার অ্যামাউন্ট।
তিন লাখ টাকার আর কি। ও আচ্ছা আচ্ছা। তো প্রত্যেক বছরই অনেক সুন্দরভাবেই উদযাপিত হয়।
হ্যাঁ,
তো এবার কিন্তু লাইটিং কিন্তু প্রতিবারের চেয়ে একটু ভিন্ন আঙ্গিতে মনে হচ্ছে। তো এরকম অভিনব ডিসিশন বা সিদ্ধান্ত এত সুন্দরভাবে উদযাপিত করার,
কমিটির সিদ্ধান্ত।
এমনিতে আমাদের মনে করেন যে মানে প্রতি বছর তুলনায় একটু চিন্তা ভাবনা করি যে একটু ভালো চেষ্টা করার। আমাদের মানে সবাই ছোট দাদারা সবাই মিলে, যারা জব টব করে সবাই মিলে একসাথে করে একটা ভালো পূজা উদযাপিত করতে চাই, যাতে বাংলাদেশের মধ্যে একটু ভালো পূজা মানে উদযাপিত হয় সব জায়গায় বিরাট করে এরকম একটা।
তার মানে এটা খুবই একটা সুন্দর পূজা উদযাপিত হচ্ছে। এবং সে কিন্তু সবাইকে ইনভাইট দিচ্ছে যে
আইসে আইসে।
হ্যাঁ।
শারদীয় দুর্গা পূজায় এবং পাংশাবাসী সহ।
নিচেরটা না এক করবা নিচেরটা।
আসল কথা কি যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের যে পূজা উদযাপিত হয় তার মধ্যে কিন্তু ফরিদপুর সব থেকে উন্নত। আর বৃহত্তম ফরিদপুরের মধ্যে ধরতে গেলে Rajbari জেলার পাংশাতে কিন্তু খুব সুন্দরভাবে পূজা উদযাপিত করা হয়। নিরাপত্তার দায়িত্বে রয়েছে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোমিন শেখ,
কোথা থেকে আসছেন আপনি?
কালিকাপুর ইউনিট থেকে, সুইটগেট বাজার।
কালিকাপুর ইউনিয়ন থেকে। তার মানে এটা তো কালিকাপুর ইউনিয়নের মধ্যেই, তাই না?
হুম হুম
ও আচ্ছা। তো এখানকার সার্বিক অবস্থাটা কি বলেন তো?
ভালো।
মানে কোনো প্রকার কোনো ঝামেলা বা এরকম তো কোনো কোনো পরিবেশ নাই?
না না, কোনো প্রকার ঝামেলা নাই।
আপনারা কবে থেকে দায়িত্ব পালন করছেন?
আজ তিন চার দিন,
আজ তিন চার দিন রয়েছে। এবং মানে যে আপনারা কয়জন আছেন এখানে?
চারজন।
চারজন আছেন। চারজন কি শিফটিং দায়িত্ব পালন করেন না চারজন সবসময় এক?
সেক্টর।
ও, রাত্রে কে?
রাত্রে দুজন, দিনে দুজন।
ও আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনারা?
এখানে থাকে।
ও, মন্দিরেই থাকেন, তাই না? প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি বাংলাদেশের Rajbari জেলার kalokhali উপজেলার দক্ষিণ মৌকুড়ি ও সামলাবাড়ী সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির প্রাঙ্গণে এবং এখানে কিন্তু প্রতি বছরই খুবই সুন্দরভাবে শারদীয় দুর্গাপূজা উৎসব উদযাপিত হয় এবং এবার একটি অভিনব উদ্যোগ নিয়েছেন, সেটা হচ্ছে যে এখানে খুব সুন্দর একটা লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা এখানকার একটি লাইটিং সহ আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
বোঝা যাচ্ছে না তো।
ঘুরান, একটু ঘুরান। ও
এবার গোগো দেওয়া আছে, এবার হবে।
হ্যাঁ
একটা সুন্দর লাইট নিলে ভালোই হয়। বোর্ড দেখতে পারবেন, দুর্গার বোর্ড, তারপরে শিবের।
হ্যাঁ হ্যাঁ।